আসসালামু আলাইকুম, সানউইংস ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এর পক্ষ থেকে আমি এমডি সোহেল রানা। আপনারা জানেন যে আমাদের সানউইংস ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এর মাধ্যমে যেসব যাত্রী বিভিন্ন দেশে work permit visa, visit visa বা অন্য যে কোনো ভিসায় যদি আমাদের এখান থেকে সাকসেসফুল ভিসা হয়ে যায়, তাহলে আমরা চেষ্টা করি যে ওই সমস্ত কাস্টমারের কাছ থেকে একটু রিভিউ নেওয়ার জন্য যে আমাদের সানউইংস ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এর কার্যক্রমগুলো কেমন এবং তারা কতটুকু সন্তুষ্ট আমাদের কার্যক্রমে। আমরা সরাসরি কাস্টমারের কাছ থেকেই আপনাদের জন্য রিভিউ নেওয়ার চেষ্টা। আমাদের মাঝে উপস্থিত আছেন Tamim Hassan ভাই এবং পাশে টিপু ভাই আছেন। তো আজকে Tamim Hassan ভাইয়ের ফ্লাইট। Tamim Hassan ভাই হচ্ছে ভিয়েতনামে যাচ্ছে। অনেকেই ভিয়েতনাম নিয়ে নানান ধরনের চিন্তা ভাবনায় পড়ে থাকেন যে ভিয়েতনামে ভিজিট ভিসায় গিয়ে সেখানে কাজ পাবো কিনা, আমরা কতটুকু গ্যারান্টি দিচ্ছি এই কাজের ক্ষেত্রে এবং অন্যান্য বিষয়ের ক্ষেত্রে আমরা স্ট্যাম্প করি কিনা, স্ট্যাম্পে কি কি লিখি, এই বিষয়গুলা আপনারা সরাসরি তামিম ভাইয়ের থেকেই শুনবেন যে আমাদের সার্ভিসটা কেমন। তামিম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার পরিচয়টা দিবেন, কোথা থেকে আসছেন বা আপনার, আচ্ছা আচ্ছা,
পাথরঘাটা থানা, জেলা বরগুনা, আমি বরিশালে
কোন দেশে যাচ্ছেন?
ভিয়েতনামে যাচ্ছি আমি।
ভিয়েতনামে যাচ্ছেন। আচ্ছা, আমাদের সানউইংস ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এর কার্যক্রম সম্পর্কে যদি বলতেন, আমরা আপনাদের যা যা কথা দিচ্ছি, স্যালারি কত টাকা স্যালারির কথা বলছি,
40,000 থেকে 45,000 টাকা উল্লেখ করছেন।
স্ট্যামে আমরা এটা উল্লেখ করছি। আচ্ছা আচ্ছা, অনেক প্রতিষ্ঠানই আছে যে স্যালারি অনেক বেশি বলে, বাট আমরা সেই জায়গা থেকে 40 থেকে 45 হাজার টাকার কথা বলেছি এবং স্ট্যামে এই সম্পর্কে বিস্তারিত উল্লেখ করে দিয়েছি।
হ্যাঁ জি,
আপনার visa, ticket, insurance, hotel booking সবকিছু আপনাকে বুঝিয়ে দিয়েছি।
হ্যাঁ জি স্যার,
আচ্ছা ঠিক আছে তামিম ভাই, আপনি সবকিছু মিলে আমাদের সার্ভিস আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া যে চেয়ারম্যান স্যার আপনি না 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 না, এটা সম্পূর্ণ বানোয়াট কথা।
সত্যি কথা বলেন ভাই, মানে ওই যে মানুষ বলে আমরা নাকি জোর করে আপনাদের থেকে ভিডিও করে নেই।
আমি আজকে এই কারণে দেখলাম যে না, স্যারেরা খুব যে কথা বলছে আমাকে, সেই কথাগুলো আমাকে তারা সেই সুযোগ সুবিধা সবকিছু দিয়েছে। সুন্দর তাদের প্রসেসিং গুলো যেত তাড়াতাড়ি আমাকে করে দিয়েছে, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ তামিম ভাই। তামিম ভাই, আমরা বর্তমানে যে সার্ভিসটা দিচ্ছি অর্থাৎ ভিয়েতনামের ভিজিট টু ওয়ার্ক, এই বিষয়ে যদি আপনার ভেতরে কোনো কথা থাকে যদি বলতেন। ভিজিট টু ওয়ার্ক মানে কি আসলে সেখানে গিয়ে আমরা কাজ দিব নাকি ঘুরতে যাচ্ছি?
না, এখন আপনারা কাজ দেবেন, কোনো ঘুরতে যাব না, ঘোরার জন্য না, ওখানে আমরা কাজের জন্যই।
আমরা কাজের নিশ্চয়তা দিচ্ছি তো, কাজের জন্যই যাচ্ছেন।
জি
যে ধন্যবাদ, আপনাদের এলাকা থেকে অনেকেই গেছেন, আপনি তো অবশ্যই সেগুলো জানেন।
জানি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। অনেকেই আমাদের ভিডিওগুলো দেখে, বাট অনেকেই আমাদের বিশ্বাস করতে পারে না, কারণ এই সেক্টরটাতে অনেক প্রতারিত হয় অনেকেই।
জি,
তো এই বিষয়ে আমরা কতটুকু গ্যারান্টি দিচ্ছি যদি আপনি বলতেন,
আপনারা 100-এ 100 গ্যারান্টি দিচ্ছেন।
দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, দর্শকরা কি বিশ্বাস করতে পারে কিনা?
আলহামদুলিল্লাহ, আমার নিজের কিছু এলাকার লোক আমি স্যারদের মাধ্যমে কাজ করাই। আলহামদুলিল্লাহ স্যারেরা তাদেরকে তুরন্ত তাদেরকে কাজ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ তারা কাজও পেয়েছে। তারা যে এখান থেকে বলছে যে এই সুযোগ সুবিধা তারা দেবে, ভিয়েতনামে কাজ দেবে, সম্পূর্ণ একুরেট, তাদের কোনো কিছু এবড় হয় না কথায়। আলহামদুলিল্লাহ তারা কাজ দিয়েছে, তারা ভালো আছে। আমিও সে কারণে ভালো, তাদের কাজ ভালো প্রমাণ পেয়ে আমিও আবার যাচ্ছি আজকের। আমার জন্য সবাই দোয়া করবেন, স্যারদের জন্য বিশেষ করে দোয়া করবেন, তারা 100% কাজ করে।
ধন্যবাদ সবাইকে। তামিম ভাই মূলত হচ্ছে ওনার স্ত্রী আমাদের এখানকার এজেন্ট ছিলেন। উনি বেশ কিছু যাত্রী অলরেডি ভিয়েতনামে পাঠাইছেন এবং বর্তমানে উনি ওনার হাজবেন্ডকে পাঠাচ্ছেন, অর্থাৎ উনি নিজেও যাচ্ছেন। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সম্মানিত একজন অতিথি। আমরা তার কাছ থেকেই শুনবো উনি আজকে ফার্স্ট আমাদের অফিসে আসছেন, যে আমাদের সার্ভিস বা সবকিছু মিলে তার কেমন লাগছে। ভাই
আমার ভালো লাগছে ইনশাল্লাহ। সার্ভিস, হ্যাঁ, সবকিছুই ভালো লাগছে, ভালো আছে।
সবকিছু ভালো ছিল। যাক, ধন্যবাদ সবাইকে। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তামিম ভাইয়ের জন্য দোয়া করবেন। তামিম ভাই সেখানে গিয়ে আপনাদের জন্য উনি কাজ করবে এবং সেই কাজের ভিডিও আপনাদের জন্য পাঠিয়ে দিবে ইনশাল্লাহ। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সংযুক্ত থাকবেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সবসময় আমরা রিভিউ ভিডিওগুলো পোস্ট করে থাকি। সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।